আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য আজকের পর্বে থাকছে ভিটামিন মিনারেলসে ভরপুর এবং মজাদার গাজরের হালুয়ার রেসিপি। দর্শক, এই গাজরের হালুয়াটা তৈরি করতে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, দেখতেও কালারফুল হয়, আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক মজা করে আগ্রহ নিয়ে খায়। সুতরাং এই গাজরের হালুয়া তৈরি করে আপনারা কিন্তু 1 বছর থেকে 10 বছর বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় অথবা স্কুলের টিফিন হিসাবে দিয়ে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে। প্রথমেই এখানে নিয়ে নিলাম 2টি গাজর। আপনারা হালুয়ার পরিমাণ যদি কমিয়ে বানাতে চান সেই ক্ষেত্রে গাজরের পরিমাণটাও কমিয়ে নেবেন, দুইটার জায়গায় একটা নেবেন। তো এরপরে হচ্ছে গাজরগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে এই যে এভাবে গ্রেট করে নিয়েছি। আরও লাগবে কিছু কাজু বাদাম। আমি এখানে 8 থেকে 10টির মতন বাদাম নিয়েছি। দেন একটা ছুরির সাহায্যে এটাকে কুচি কুচি করে নিয়েছি। দর্শক, এখানে গাজরের পরিমাণটা যদি আপনারা কমিয়ে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু প্রতিটি উপকরণই এখানে কম লাগবে। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আর অবশ্যই দর্শক, এখানে কিন্তু ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে কিন্তু গাজরের হালুয়ার ফ্লেভার অনেক গুণ বেড়ে যাবে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে 3টি এলাচ আর 2টি তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে কুচি করে কেটে রাখা বাদাম। তারপরে হালকা একটু বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে আমরা খুব ভালো করে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত গাজরের গায়ের পানিটা শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। যখন গাজরের গায়ের রসটা শুকিয়ে আসবে এবং কাঁচা গন্ধটা চলে যাবে, এই পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণে লিকুইড গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপরে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নিব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকতে হবে। তো ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। আর এরই মধ্যে কিন্তু গাজরটা খুব ভালো করে শুকিয়ে আসছে এবং দুধটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে খাবারটি একটু মিষ্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে চিনির পরিবর্তে তালমিশ্রি অথবা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন। তবে আমার বাচ্চা যেহেতু বড় তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দর্শক, এখন হচ্ছে আমরা এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে নিব, যাতে চিনিটা ভালো করে গলে যায়। এই তো দেখুন দর্শক, 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু চিনিটাও খুব ভালো করে গলে গেছে। এখন হচ্ছে দর্শক, যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে চায় না, গিলে খেতে অভ্যস্ত, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন, একটু দুধ থাকা অবস্থায়, অর্থাৎ একটু নরম নরম অবস্থায়। তবে আপনারা চাইলে কিন্তু একটু আলু মেশার অথবা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে নরম করে নিতে পারেন। আর যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এটাকে ভেজে এই যে এভাবে আরও একটু আঠালো করে নিতে পারেন। তো আমি এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আমার বাচ্চা তো মোটামুটি ভালোই চিবিয়ে খেতে পারে। দর্শক, এই গাজরের হালুয়া কিন্তু আমার মেয়ে খুব মজা করে খেয়েছে, অর্ধেকটা খেয়েছে আর বাকিটা রেখে দিয়েছে যে কালকে স্কুলে ওদের বন্ধুর সাথে শেয়ার করে এই গাজরের হালুয়া খাবে। তো আশা করছি আপনাদের বাচ্চারাও মজা করে খাবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।